সন্ধ্যের টিফিনে একটু মুখরোচক কিছু খেতে মন চাইলে কয়েক পিস ব্রেড আর আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বানানো একেবারে সহজ আর খেতেও দুর্দান্ত লাগে। এই রেসিপির জন্য কড়াইয়ে সাদা তেলের মধ্যে কয়েকটা চিনে বাদাম দিয়ে দিলাম। বাদামগুলোকে উল্টে পাল্টে নেড়েচেড়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। বাদাম ভাজতে ভাজতে একটু ফেটে ফেটে যাবে, তখনই বাদামগুলো তুলে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এখন বাদামগুলো তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়েচেড়ে নেওয়ার পরই দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর এই সময়তে আমি কিছু গুঁড়ো মশলাও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ সমস্ত মশলা একসাথে খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের সিদ্ধ আলুকে আগে মেখে রেখেছিলাম, সেই মাখা আলুটা দিয়ে দিলাম। আলু সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে নামানোর আগে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এটাকেও নাড়াচাড়া করে আলুর পুরের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমাদের আলুর পুরটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। বাদামগুলোকেও নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিলাম। এইভাবে আলুর পুর বানালে তার টেস্টটা কিন্তু দারুণ লাগে খেতে। আলুর পুরটা একেবারে রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আর এখানে কয়েক পিস ব্রেড নিয়েছি, আমি ছোট ব্রেডই ব্যবহার করছি। এক একটা ব্রেডের মধ্যে একটু টমেটো সস মাখিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি ওই আলুর পুরটা। একটু বেশি করেই দিতে হবে, একটু বেশি করে দিলে খেতে খুবই ভালো লাগবে। 2 টেবিল চামচ মতো আলুর পুর পুরো ব্রেডের মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম, যেন কোনো জায়গায় একটুও ফাঁকা না থাকে। তারপর ওপর থেকে দিয়ে দিলাম গ্রেট করা চিজ। এখানে আমি চিজ গ্রেট করে নিইনি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। একটু বেশি করে চিজটা দিয়ে দিলাম। তারপর ওপর থেকে আরেকটা ব্রেড চাপিয়ে দিলাম আর এইভাবে চারটে ভাগ করে কেটে নিচ্ছি। আর কাটার সময় একটু সাবধানে কাটবেন, না হলে কিন্তু এরকম সুন্দর চৌকো শেপ হবে না। তো একটু সতর্কভাবে কাটলে এরকম সুন্দরভাবেই কাটা যাবে। এখন একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে হাফ কাপ বেসন, পরিমাণ মতো লবণ আর অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিচ্ছি। তারপর ওই ব্রেডগুলোকে বেসনের ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে কড়াইয়ে সাদা তেলের মধ্যে ভেজে নেব।
আর এগুলোকে আমি সিঙ্গেল কোটই করে নিচ্ছি, আপনারা চাইলে ডবল কোটও করে নিতে পারেন, তবে এগুলো সিঙ্গেল কোট করলেই ভালো হবে। তো একটা রেডি করে নেওয়া হয়ে গেছে, আর একই রকমভাবে আমি সবগুলোকেই রেডি করে নিয়েছি। এবারে কড়াইয়ে সাদা তেলের মধ্যে এগুলোকে দিয়ে উল্টে পাল্টে একটু টাইম নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। তাহলে ওপরটাও যেমন মুচমুচে হবে, ভেতরের চিজটাও গলে যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর হাই ফ্লেমে একদমই ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ওপরটা বেশি কালচে হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাজলেই কিন্তু এগুলো সুন্দর মুচমুচে করে ভাজা হবে। তো বন্ধুরা, এগুলো কিন্তু আপনারা বিকেলে চায়ের সাথে কিংবা একটু সস দিয়ে খেতেই পারেন, খেতে দুর্দান্ত লাগবে। একদিন যদি এইভাবে বানিয়ে খান, রোজ রোজ বানানোর বাহানা খুঁজবেন। এগুলো খেতে কিন্তু সত্যিই দারুণ টেস্ট লাগে। আমি সবগুলোকেই ভেজে নিয়েছি আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন সত্যিই কিন্তু ওপরটা দারুণ মুচমুচে হয়েছিল আর ভেতরের চিজটাও গলে গেছিল, খেতেও দারুণ লেগেছিল। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।